সাজেকে আসলে আপনারা পাহাড়ি যেই ড্রেস কালেকশনগুলো চান, অবশ্য এই দোকানে সব ধরনের পাহাড়ি কালেকশনগুলো পাবেন। আশা করি সকলেরই এগুলো ভালো লাগবে, কারণ একটাই সুন্দর সুন্দর কালেকশন রাখেন ওনারা, সবারই অবশ্যই ভালো লাগবে। শুধু ড্রেস কালেকশন না, সুন্দর সুন্দর ব্যাগ আছে, এরপর চকলেট, চশমা সহ সব কিছুই থাকবে।
দোকানদারও সুন্দর হবে, দোকানদারও সুন্দর হবে, দোকানদারও সুন্দর হবে,
তা আশা করি এই দোকানে আসলে আপনি হচ্ছে যে আপনার নিত্য প্রয়োজনীয় যেই জিনিসগুলো দরকার সেগুলো পাবেন।
দোকানদার সুন্দরই হবে,
তো যেহেতু আপনারা সাজেকে আসেন, এইখানে বার্মিস অনেকগুলো কালেকশন আছে।
দোকানদার সুন্দর, দোকানদার সুন্দর, দোকানদার এই দোকানদার
অন্তত আশা করি সকলেরই এই জিনিসগুলো হচ্ছে যে ব্যবহার করলে সুন্দর একটা জিনিস লাগবে। আর এই চকলেটগুলো সবগুলোই কিন্তু
এগুলো চকলেট, এগুলো ইন্ডিয়ান সাবান, এগুলো বার্মিজ সাবান।
আচ্ছা
প্রত্যেকটা item Indian item, Burmese item আপনারা পাবেন। এখানে অনেকগুলো পার্স আইটেম আছে, পার্সের বা পাটের ব্যাগ, অনেক আইটেম পাবেন।
আচ্ছা,
বিশেষ করে আপনারা সাজেক আসলে আমাদের জনির সাথে যোগাযোগ করবেন।
এ হচ্ছে জনি। তো তার হচ্ছে যে রিসোর্ট বুকিং করতে পারবেন অবশ্য। আর যদি আপনারা সাজেকে আসলে সবসময় ফটোগ্রাফার চান, অবশ্য তার থেকে হচ্ছে যে সুন্দর সিনেমাটিক ভিডিও পাবেন। সে অনেক সিনেমাটিক ভালো ভিডিও করে। তো আমাদের হচ্ছে যে বড় ভাই সেমই, মানে নিচেও ওনার দোকান আছে।
বড় ভাই, বড় ভাই নিচে দোকান আছে তার, সেম সেম কালেকশন।
তো আশা করি সকলেরই ভালো লাগবে।
সবাই আসবেন, সাজেক আসবেন।
সাজেকে যারা আসবেন অন্তত এই দোকানগুলোতে ট্রাই করবেন। আসলে এই টাইপের ভিডিও করার হচ্ছে যে আমার হচ্ছে যে আইডিয়া খুব কম, তো যেহেতু ফার্স্ট টাইম ভিডিও অবশ্যই আশা করি সাড়া পাবো।
কিরে দোয়া করেন যাতে।